আল্লাহর ওলিদের সম্পর্কে যারা নেগেটিভ মন্তব্য রাখেন, আমি অনুরোধ করবো আরো সময় নেন, আরো সময় নেন, তাড়াহুড়া করে ওলি আল্লাহ বিদ্বেষী হবেন না। আমার দাদু ভাইয়েরা, গত বছর আমি সিরিয়ার রাজধানী দামেস্কে গিয়েছিলাম। আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া। সেখানে বেশ অনেকগুলো মাজার জিয়ারত করেছি। একটা মাজার জিয়ারত করতে গিয়ে ব্যতিক্রম একটা অভিজ্ঞতা হলো, জাবালে কাসিউন পর্বতের পাদদেশে হযরত আইয়ুব তাহের আল কুর্দি রহমাতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করতে গেলাম। সেখানে যেয়ে দেখলাম গো, আল্লাহর ওলি মাজারের ভিতর থেকে পা বের করেছিলেন, এখনো সেই পা তাজা আছে। ঘটনাটা জানলাম, সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহি ওনার চাচাতো ভাই ছিলেন হযরত আইয়ুব তাহের আল কুর্দি রহমাতুল্লাহ আলাইহি। যখন মসজিদুল আকসা বাইতুল মুকাদ্দাস সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহি বিজয় করেন, ওই সময় তিনি শাহাদাত বরণ করেছিলেন। ওনাকে ওখানে দাফন করা হয়েছিল। ওনার মাজারের আশেপাশের থেকে অনেক অলৌকিক ঘটনা, অনেক কারামত প্রকাশ হয়েছে, যার কারণে মানুষ দল বেঁধে লাইন ধরে ধরে ওনার জিয়ারত করতে যায়। ওখানে গিয়ে দোয়া করলে কবুল হয়, ওখানে গিয়ে যে যে দোয়া করে আল্লাহর ওলির উসিলা আল্লাহ কবুল করে। এই কারণে মানুষ দল বেঁধে সেখানে জিয়ারত করতে যায়। তৎকালীন যিনি গভর্নর ছিলেন, শহরের দামেস্কের মেয়র ছিলেন, তিনি কি করলেন, এই ভিড়, মানুষের চাপ, লাইন ধরে ভিড় করে ফেলেছে জিয়ারতের জন্য, এগুলি পরিদর্শন করার জন্য মাজারে গেলেন। গিয়ে এত মানুষের চাপ দেখে উনি বিরক্তি প্রকাশ করে মাজারের কাছে দাঁড়িয়ে বলতেছে, তোমরা যে এই লোকের কবর জিয়ারত করতে আসছো, মাজার বলে না কবর, তোমরা যে কবর, এই ব্যক্তির কবর জিয়ারত করতে আসছো, এখানে কি পেয়েছো তোমরা? সে কি ওলি ছিল না চোর ডাকাত ছিল, তোমরা কি জানো? এইভাবে সে শব্দ চয়ন করেছে। করার পরে অলৌকিকভাবে আল্লাহর দয়ায় মাজারের ভিতর থেকে হযরত আইয়ুব তাহের আল কুর্দি পা একটা বের করে অলৌকিকভাবে তার এমন এক লাথি দিছে, ওই লাথির ঠেলায় ওই মেয়র গভর্নর ওইখানেই জাহান্নামে চলে গেছে, ওইখানে সে মারা গেছে। পা যে বের করছে এই পার ভিতরে নেন নাই। এখনো প্রতি সপ্তাহে একবার পায়ের নখগুলি কেটে দিতে হয়। আপনারা এই ঘটনাটা নিজেরা যাচাই করতে চাইলে গুগলে ঢুকেন, বাংলা অথবা ইংলিশ অথবা আরবি অথবা অন্য যে কোনো ভাষায় লেখেন হযরত আইয়ুব তাহের আল কুর্দি রহমতুল্লাহ আলাইহি, লেখলে ওনার ডিটেলস পুরা কাহিনী সহকারে এবং ওই পা যে বের হয়ে আছে পায়ের ছবি সহকারে আপনারা পাবেন। ইনস্ট্যান্ট এখানে আপনারা চেক করে দেখতে পারেন, আমি এটা নিজের চোখে দেখে আসছি।